মহালয়ার ঢাকের কাঠির ধ্বনি জানান দিচ্ছে মায়ের আগমনী। নমস্কার, পূজা প্রস্তুতির নতুন একটি পর্ব নিয়ে আজ আমরা হাজির হয়েছি উকিলপাড়া হুঁশিয়ারি পূজা কমিটিতে। এ পর্যায়ে আমরা কথা বলে নিব উকিলপাড়া হুঁশিয়ারি পূজা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক শ্রী কৃষ্ণ কুমার সাহার সঙ্গে। নমস্কার।
নমস্কার। নমস্কার।
এবছর উকিলপাড়া আসলে কততম পূজাটা করতে যাচ্ছে?
এবছর আমাদের উকিলপাড়া পূজা ৬৭তম আমাদের দুর্গোৎসব আমরা করতে যাচ্ছি।
আপনি দাদা, আপনি কত বছর যাবত এই পূজা কমিটির সাথে সম্পৃক্ত আছেন?
আমি প্রায় আজকে 30-32 বছর যাবৎ এই পূজার কমিটির সাথে সম্পৃক্ত আছি। এর আগে আমার বাবা এই পূজা কমিটির সেক্রেটারি ছিলেন। তা আজকে বিগত 26 বছর যাবৎ আমি এই পূজা কমিটির সেক্রেটারি দায়িত্ব আমি পালন করতেছি। আমরা আমাদের মূল যে ফটক, আমাদের যে গেট, সেটা আমরা ঠিক ওভাবে মায়ের যে ঘুটকে আগমন ওইটাকে আমরা তুলে ধরছি এবং আমাদের মণ্ডপটা আমরা রাজকীয়ভাবে তৈরি করতেছি। আমাদের এই প্রস্তুতিমূলক কাজ চলছে, কারণ আমাদের এই নারায়ণগঞ্জে আমাদের এই পূজা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকের সমাগম এখানে হয়। আমাদের নিজস্ব ভলেন্টিয়ার থাকবে, পাশাপাশি আমাদের প্রশাসন থেকে আমাদের আনসার বাহিনী থাকবে, পাশাপাশি প্রশাসনের বিভিন্ন ধরনের লোকজন থাকবে, যাতে আমরা টোটাল ব্যাপারটা যেন আমরা প্রোডাকশন দিতে পারি, তার জন্য আমরা সবাই সচেষ্ট থাকবো, যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা এবং কোনো রকম কোনো যাতে অরাজকতা না হয়, আমরা এর জন্য সর্বদা চেষ্টা করব।
কথা বলবো এখানকার প্রতিমা শিল্পী শ্রী সুকুমার পাল মহোদয়ের সাথে। দাদা নমস্কার, আপনার নাম আর পরিচয় যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমার নাম সুকুমার পাল, আমার বাড়ি মানিকগঞ্জ, গ্রামের নাম গোপীনাথপুর, থানা হরিরামপুর।
আচ্ছা, আপনি ঠিক কত বছর যাবত এই প্রতিমা শিল্পের সাথে জড়িত আছেন?
এটা আমরা ছোটবেলা থেকেই জড়িত, কারণ এটা আমার বাপ দাদার ওই পূর্বপুরুষ থেকে আমরা এই কাজে জড়িত।
আচ্ছা, কার হাত ধরে, মানে প্রতিমা তৈরির পেছনে কার হাত ধরে আপনি এই প্রতিমা শিল্পে আসলেন?
এরা হচ্ছে ঢাকা ভাস্কর শ্রী হরিপদ পালের সাথে কাজ শিখছি আমি, সে আমার গুরু কাজের।
নারায়ণগঞ্জে আসলে কিভাবে আসলেন? আপনার বাড়ি তো মানিকগঞ্জ, এখানে আসলে কিভাবে আসা হলো?
এখানে আমি আসছি 2012 সালে শাহপাড়া ঠাকুর যে দুর্গা প্রতিমা আমি 4 বছর বানিয়েছি। এরপর 2 বছর বাদ দেওয়ার পর আপনার নবোদয় কমিটি আছে যে কালী পূজা, ওই হেরা আমাকে আনছে। তারপরে আমি গত বছরই উকিলপাড়া হোশিয়ারি পূজা কমিটির ঠাকুর বানিয়েছি, এবার এবছরও বানিয়েছি।
আচ্ছা, এবছর আপনি কয়টি পূজা মণ্ডপে ঠাকুর বানাচ্ছেন, প্রতিমা শিল্পের সাথে জড়িত আছেন?
এবছর আমি 7টা প্রতিমা করছি।
কোথায় কোথায় সেগুলো?
এটা নারায়ণগঞ্জ হুঁশিয়ারি কমিটি, আর একটা আছে নরসিংদী সেবা সংঘ, আর একটা আছে ব্রাহ্মণবাড়ি আর কি উজানচর গ্রামে, আর একটা আছে আমার গ্রামে, আর একটা ঢাকা শাঁখারি বাজার কল্পনা বোর্ডিং আর কি, ওরা সঙ্ঘমিত্র পূজা কমিটি বলে, আর দুটো সূত্রাপুর আছে।
আচ্ছা, এবছর সবচেয়ে বড় প্রতিমাটা আসলে কোথায় বানানো হচ্ছে?
সবচেয়ে বড় প্রতিমা বলতে আমি উকিলপাড়ায় হুঁশিয়ারি কমিটি, এটাই ঠাকুর সবচেয়ে বড়। তারপরে আর একটা আছে আকর্ষণীয়, এটা আছে নরসিংদী সেবা সংঘ, ওটাও ভালোই।
গত বছর উকিলপাড়া যে প্রতিমা বানিয়েছিলেন আপনি, সেটা আসলে সবার কাছে সমাদৃত হয়েছে, এতে আপনার অনুভূতিটা আসলে কেমন?
হয় কি, শিল্পীর এটুকুই চাহিদা, দর্শক খুশি হলেই শিল্পীর সন্তুষ্ট, তার কাজ বা তার জীবন ধন্য দর্শকের খুশিতেই।
বিগত বছর নারায়ণগঞ্জের অন্যান্য প্রতিমা শিল্পীর সাথে শ্রী সুকুমার পাল মহোদয়কেও শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়েছিল। এছাড়াও আপনারা সুকৃতি শিল্পালয় ভাস্কর শ্রী সুকুমার পাল ফেসবুক পেজের মাধ্যমে তার সাথে যোগাযোগ করতে পারেন।
এবছর নিশ্চয়ই উকিলপাড়া আপনার একটা চমক থাকবে।
হ্যাঁ, চমক থাকবে যে মায় কি করেন, মায়ের এতে যদি আপনার মায়ের যে শ্যাম ভাবটা যাতে থাকে, দর্শকে দেখলে বুঝতে পারে যে না, মায়ের সাম্য ভাব আছে।
আপনার সাথে এবার সহকারী হিসেবে কয়জন কাজ করছে?
আমার সাথে আরও তিনজন ছিল, আমরা মোট চারজনে কাজ করছি।
দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কোনো কিছু বলতে চান?
দর্শকের উদ্দেশ্য বলতে দর্শকরা পূজায় আসে, ভালোভাবে তারা পরিদর্শন করতে পারে, মায়ের যে ভক্তিভাবে যে রূপটা ওটা দেখে যাতে দর্শকরা খুশি হয়।
ধন্যবাদ আপনাকে শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের সাথে কথা বলার জন্য। আমাদের প্রতিমা শিল্পী বলে গেলেন যে মায়ের যেন মাতৃভাবটা ফুটে ওঠে। প্রতিমা শিল্পীদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে তারা যেন মায়ের মাতৃভাবটা ফুটিয়ে তোলে। পূজা প্রস্তুতির আজকের এই পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো পূজা মণ্ডপে। সকলেই ভালো থাকুন, শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের সাথেই থাকুন। ধন্যবাদ।